এটা হচ্ছে honor X9A। আমরা যে কাজটা করবো, আমার পিছনে থাকা এই গাড়িটা জাস্ট এই স্মার্টফোনটার উপর দিয়ে উঠাই দেবো, মানে আমরা এটাকে রোডে রেখে সরাসরি গাড়িটা এর উপর দিয়ে চালিয়ে দেবো এবং দেখতে চাই এই স্মার্টফোনটা ভাঙে কিনা। কারণ ওয়াহিদ ভাইকে দেখলাম এটা দিয়ে সে সুপারি টুপারি কী কী বাদাম টাদাম ভাঙলো, তো আমরা একটু দেখতে চাই আসলে এটা কতটা শক্ত, গাড়ির প্রেশার নিতে পারে কিনা। চলুন টেস্ট করি। অলরাইট, আমরা গাড়িটাকে প্লেসে নিয়ে আসছি। তো এই হচ্ছে স্মার্টফোন। আমরা যে কাজটা করতে পারি, এটার ভিডিওটা আমি রেকর্ড দিয়ে দিব, চাকা উঠবে ওইটার যদি একটা রেকর্ড থাকে, মানে যদি বেঁচে থাকে আর কি সেই ক্ষেত্রে। তো আমরা এই যে ফ্ল্যাট সারফেস এখানে রাখতে চাই। আমি জানি না সাউন্ড কেমন পাচ্ছেন আপনারা, উপর দিয়ে আরও অনেক কিছু যাচ্ছে। এই বরাবর আসলে মোটামুটি আমরা ফোনটার উপরে তুলতে পারবো। ওকে, ইয়াপ, এইভাবে থাকছে। দেখা যাক কি অবস্থা হয়। আমি গাড়িটাকে জাস্ট একটু ডানে নিয়ে চলে আসবো। আমাকে একটু বলেন যে গাড়িটা সোজা আসছে কিনা, ঠিক আছে? Well done.
Yup, this is Honor X9A 5G, যার উপরে আজকে আমরা চরম অত্যাচার করতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই রেডি আছেন। অনার বাংলাদেশে ফাইনালি কিন্তু অফিসিয়ালি তাদের ডিভাইসগুলো লঞ্চ করতে যাচ্ছে এবং আপনারা হয়তো জানেন স্মার্ট টেকনোলজিসের হাত ধরে বাংলাদেশে অনার তাদের অফিসিয়াল যাত্রা শুরু করলো আর কি। তো এই স্মার্টফোনটা নিয়ে না অলরেডি আমাদের চ্যানেলে রিভিউ দেওয়া আছে। হ্যাঁ, X9A নিয়ে আমি বেশ কিছুদিন আগে রিভিউ দিয়েছিলাম, এটা সম্বন্ধে নিশ্চয়ই মোটামুটি সব কিছু জানেন। বাট আজকের ভিডিওটা আমরা একটু ভিন্নভাবে সাজিয়েছি। আমরা আসলে ইন্টারনেটে বেশ কিছু ভিডিও দেখলাম যেখানে এটার উপর দিয়ে গাড়ি চলছে, এটা দিয়ে কেউ বাদাম ভাঙছে। আমাদের ওয়াহিদ ভাই টিটিপির, উনি দেখলাম টাকাটাকি করলো, বেশ শক্তপোক্ত। আমরা একটু অন্যভাবে পরীক্ষা করে দেখবো আসলে এটা কতটা শক্ত। তো অত্যাচার শুরু করার আগে এই স্মার্টফোনটা কী কী অফার করছে এবং এর দাম কেমন, মানে অফিসিয়াল প্রাইসটা কেমন, সেটা একটু আমরা জেনে নিচ্ছি। এই স্মার্টফোনটা একটি ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাবে, 8/256 জিবি ভ্যারিয়েন্ট। আর এই ডিভাইসটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যেমনটা আপনারা দেখছেন স্লিম, একদম সুপার স্লিম। ইভেন 2023-এ যতগুলো স্মার্টফোন আমি দেখেছি এখন পর্যন্ত তাদের মধ্যে ওয়ান অফ the best লুকসের smartphone এটা অবশ্যই। রেয়ার প্যানেলে গ্লাস রয়েছে, ফ্রস্টেড। হয়তো ক্যামেরা মডিউলটা অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট ডিসপ্লে সাইডটা মাস্ট ভালো লেগে যাওয়ার কথা, কারণ কার্ভ ডিসপ্লে রয়েছে, চিন বেজেল একদম ন্যারো, এটা সিমেট্রিক্যাল একটা ভাইব দেয়, দেখতে সুন্দর, পাঁচল কাট আউট রয়েছে। এটা মূলত একটা OLED panel, 120 Hz high refresh rate আছে এখানে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে এবং 800 নিট পিক ব্রাইটনেস। আপনারা যারা এই ফোন সম্বন্ধে একদম ইন ডিটেলে জানতে চান, আমাদের ফুল রিভিউটা দেখে নিলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে ক্যামেরা সেকশনে 64 মেগাপিক্সেল হলো মেইন শুটার, তারপরে আলট্রা শুটার রয়েছে 5 মেগাপিক্সেলের, 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার রয়েছে, ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের। কয়েকটা ছবি ছবি দেওয়া আছে স্মার্টফোন দিয়ে আমরা তুলছিলাম, যেমনটা আপনারা দেখছেন। এটা কিন্তু তার প্রাইস টু পারফরমেন্স অনুযায়ী ছবির কোয়ালিটি মেনে নেওয়ার মতো।
মানে ওরকম একটা রেজাল্ট দিচ্ছে। তবে আলট্রা ওয়াইড শুটারটা আর একটু বড় সড়ো হলে ডেফিনেটলি ভালো হতো। পারফরমেন্স সেকশনে আমরা দেখছি এই স্মার্টফোনটা একটি ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাবে, 8/256 জিবি। এটা রান করছে কিন্তু Magic OS 7 based on Android 13, latest operating system আছে। আর প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 695 5G SoC। এটা মোটামুটি একটা ব্যালেন্স পারফরমেন্স দেওয়ার মতো প্রসেসর, যা দিয়ে রেগুলার কাজবাজ খুব ভালোভাবে করা যায়, আবার টুকটাক গেমিং টেমিংও করতে পারবেন, সময় কাটানোর মতো আর কি একটা রেজাল্ট পাবেন। 5100 mAh এর ব্যাটারি এবং 40 ওয়াটের চার্জার, যে স্লিম ফোন তার মধ্যে 5100 mAh battery দুর্দান্ত, এবং এটার ব্যাটারি ব্যাকআপও যথেষ্টই ভালো। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও আছে। ওকে, আমার মনে হয় না এটা ডিটেইলে আমাদের আর তেমন কিছু বলার আছে, যেহেতু আমরা এটা নিয়ে ফুল রিভিউ করছিলাম, কাইন্ডলি এটা দেখে নিতে পারেন। এবারে ফাইনালি সময় হলো এর উপরে অত্যাচার করার, দেখা যাক এটা সার্ভাইভ করতে পারে কিনা।
ইয়েস, আমরা গাড়ি রান করছি, জানি না ফোনের উপরে উঠছে কি না। পাইলাম ভাই, আমি লিটারেলি শব্দ পাইছি যে ফোনটা চরমর চরমর করতেছে। ও মাই গড, সিরিয়াসলি ভাই, এটা রানিং অবস্থায় আছে, তুমি দেখো, এটা ডিসপ্লে লিটারেলি ফাটে নাই, সিরিয়াসলি এটা ডিসপ্লে ফাটে নাই। কিন্তু এটা শব্দ যেটা হইছে সেটা হলো ব্যাক প্যানেল থেকে এবং বালু থেকে। মামা তোমরা কি ভাবছিলা বলো তো, কি ভাবছিলা যে এই ফোন ফাটবে? এখন তুমি একটু চেক করে বলো তো কোনো জায়গায় ফাটছে কিনা।
না, কোনো জায়গায় পাঠানি। আমি দেখছি, শব্দ পাইছি।
আমি শব্দ পাইছি, শব্দ পাইছেন এখান থেকে, বাট শব্দ হইলো কিসের তাইলে?
আমি শব্দ।
বালুর। একটা সিঙ্গেল ক্র্যাক নাই, ইভেন সামনে না, না পিছনে। ভাই কেমনে কি ভালো লাগছে ব্যাপারটা। এর আগে আমি কোনোদিন ভাবি নাই যে এই ধরনের পাতলা একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন, মানে যেটা রাগেড ফোন না, সেটার উপরে গাড়ি উঠাইলে আসলে প্রবলেম হবে না। ফর the first time আমি এমন কিছু দেখছি। জোস।
সত্যি বলতে আমি জীবনও ভাবি নাই এই ফোনটা ফাটবে না, অ্যাটলিস্ট মানে ক্র্যাক তো পড়বে, মানে একদম ডেড না হয়ে যাক, অ্যাটলিস্ট ক্র্যাক পড়বে, ফেটে যাবে বা রিয়ার প্যানেল ফাটবে, যে কোনো এক সাইড তো ফাটবেই। কিন্তু ভাই সেই জিনিসটা হয় নাই। মানে এইটা দেখে আমি টোটালি সারপ্রাইজড যে এমন তো কিছু হওয়ার কথা ছিল না, কারণ এর আগেও আমি একটা ঘড়ির উপরে কিন্তু গাড়ি উঠিয়েছিলাম, তারপরে আরও বিভিন্ন ফোনের আমরা টেস্টিং টেস্টিং করেছি যেগুলো ফেটে যাওয়ার পসিবিলিটি থাকে, বাট একটা গাড়ি উঠে গেল, ভাঙলো না, দুর্দান্ত। তবে সত্যি বলতে কি জানেন, গাড়িতে ভাঙেন এটা ঠিকই, কিন্তু এমনভাবে পড়ে যেতে পারে অনেক সময় দেখবেন যে তাতেই ক্র্যাক চলে আসতে পারে। এটা আসলে বলা যায় না যে কখন যে কোনটা কীভাবে ভাঙবে। আর আমরা রেখেছিলাম কিন্তু একদম সমান একটা সারফেস, রাইট? যদি কোনো আঁকা বাঁকা থাকতো তাহলে অবশ্যই হালকা একটু বেন্ড হয়ে ফেটে যেত, কিন্তু সেইভাবে তো আসলে টেস্টিং হয় না, ওইভাবে তো আসলে একটা কাঠের উপরে রাখলেও কাঠ ভেঙে যেতে পারে, আর সেখানে তো একটা পাতলা একটা ফোন মাত্র, সো এটা ফেটে যাওয়ার পসিবিলিটি থাকতো যদি কোনো ধরনের আমরা ক্র্যাক রাস্তায় রাখতাম, যে রাস্তাগুলো উঁচু নিচু এবড়ো থেবড়ো বা আঁকা বাঁকা এরকম, আমরা রেখেছিলাম একটা টাইলসের উপরে। কিন্তু তা সত্ত্বেও এর উপরে তো আসলে ওয়েট পড়েছে, রাইট? একটা চাকার ওয়েট কিন্তু টোটালটা এর উপরে পড়ছিল। দেখা যায় যে একটা মানুষের পায়ের উপর দিয়ে উঠে গেল, ভাঙা গুঁড়া হয়ে যায় অনেক সময়। তো সেই জায়গায় এটা ভালোই শক্তি প্রমাণ দেখিয়েছে, কি বলেন আপনারা? তো আসলে বাইরের ইউটিউবারদের ভিডিও দেখে আমি ভাবছিলাম যে এখানে ফেক টেক বা কিছু থাকতে পারে, বাট আমরা নিজেরা ট্রাই করে দেখলাম যে না, ফাইনালি এটা আসলে সার্ভাইভ করতে পারছে। এবং আমরা কিন্তু দুইবার গাড়ি উঠেছিলাম এবং দুবারে আসলে তেমন কিছুই হয় নাই, তেমন কিছু না, টোটালি কিছুই হয় নাই। ইভেন আমি এর ডিসপ্লেতে কোনো ধরনের স্ক্র্যাচও দেখছি না, ওইভাবে তো স্লাইড করেও জানি, জাস্ট গাড়ি চাকাটা এর উপর দিয়ে চলে গেছে। আমি ভাবছিলাম অ্যাটলিস্ট এইটা ভাঙবে, ভাঙে নাই আর কি। ভাই ভালোই শক্ত জিনিসটা, ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন। যারা অনারের ফোনগুলো কেনার চিন্তা ভাবনা করছিলেন অবশ্যই অফিসিয়াল ডিভাইস নিতে পারেন, কারণ আনঅফিসিয়াল আর অফিসিয়াল প্রাইস আমি দেখলাম সিমিলার টাইপের, সো ট্রাই করা যেতে পারে, অফিসিয়াল তো অফিসিয়ালি, রাইট? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে। টাটা।